ওমা, হ্যাঁ বল। খিদে পেয়েছে, খেতে দাও। বস দিচ্ছি।
Please subscribe my YouTube channel.
এ কি ডাল আর আলু সিদ্ধ, এইসব কি রান্না করেছো? প্রতিদিন এক খাবার, বাড়া এইসব দিয়ে ভাত খাওয়া যায় নাকি? তোর বাবা যা বাজার করে দেবে তাই তো রান্না করবো। বাবা বাজার করে দেবে মানে? লেওড়া বাজারে কি মাছ মুছ নেই নাকি? বা প্রতিদিন ডাল আর আলু সিদ্ধ, একটু ভালো মন্দও রান্না করে না।
ভালো মন্দ খাবে লেওড়া, ভালো মন্দ খেতে গেলে না সংসারে টাকা দিতে হয় বুঝলি তো, না হলে অন্তত হাতে হাতে কাজ করে দিতে হয়। বাড়ার বাল বাপের পুঙা মেরে আর কয়দিন খাবি?
আহ, ছেলেটা খেতে বসেছে, খাওয়ার সময় কি সব বলছো তুমি?
আরে ভোদা তুমি থামো তো, লেওড়া তোমার জন্যই আজকেও এত অধপতনে গেছে। দিনরাত গাড়ির ঘাম পায়ে ফেলে কাজ করতে করতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে, আর এই আদ্দামরা পাঠা শুধু ঘরে বসে বসে ভালো মন্দ খাবে। বলি অতই যখন ভালো মন্দ খাওয়ার ইচ্ছা তখন আমার পুঙা মেরে খাচ্ছিস কেন? যা না যা, আমার গান না মেরে নিজে ইনকাম করে খা গিয়ে।
আরে ধুর বাড়া, বালের ভাত খেতে এসেছি আমি। বাড়া দুটো ভাত খাবো কি সেই থেকে কানের কাছে ক্যালক্যাল মারিয়ে যাচ্ছে। বাড়া দুটো কানা আলু আর ডাল কিনে দিয়ে বড় বাল হয়ে গেছে। ধুর হুদা, খাবোই না বালের ভাত। হেই, বাল খেতে এসেছিলাম আমি বাড়িতে।
যদি এরকম আরও মজার মজার ভিডিও পেতে চাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বল অল করে রেখে ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ সকলকে।